নশো নিরানব্বই টাকায় এতো কিছু, hair spa, facial, Dtan, সাথে থ্রেডিংও। তো বন্ধুরা, পূজার কিন্তু আর বেশি দেরি নাই, আর কটা দিন পরেই কিন্তু পূজা চলে আসবে। তার আগে নিজেকে একটু মেনটেন করে নিতে হবে। তাই ভাবছিলাম একবার পার্লার থেকে ঘুরে আসবো। তো পার্লারে অফার দেখতে গিয়ে দেখলাম ক্রিস্টালে নতুন স্যালন খুলেছে, তার লেগে ওইখানে পূজা দারুণ অফার দিচ্ছে। মাত্র নশো নিরানব্বই টাকায় দিচ্ছে hair spa, facial, Dtan, সাথে থ্রেডিংও করে দিচ্ছে। তাই চলে গেলাম আজকে ক্রিস্টাল। চলো তোমাদেরকেও দেখাই দিই আজকে ক্রিস্টালে নশো নিরানব্বই টাকায় কি সার্ভিস দিচ্ছে, কেমন সার্ভিস দিচ্ছে, পুরাটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। হ্যাঁ দেখো, বলতে বলতে ক্রিস্টালের সামনে চলেও আইছি। ক্রিস্টালের অ্যাড্রেসটা তোমাদেরকে বলে দিই, যোগেশ পল্লী, কৃষি ভবনের ঠিক উল্টা দিকে। হ্যাঁ দেখো, ওষুধ দোকানগুলো পেরাই যাবে, তারপরে গলিটা পড়বে সোজা গলির শেষ মাথায়। চলো এবার শোরুমের ভিতরে যাওয়া যাক, ভিতরটা কেমন করেছে। আর আমার আগে কে কে ক্রিস্টালের এই স্যালন ঘুরে গেছো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। স্যালনটা কিন্তু বেশ সুন্দর সাজাইছে, বললে হবে না। এখানে তোমরা Lotus, Aroma Magic, O three plus, ক্রিনোরা এইসব নামি দামি ব্র্যান্ডের ফেসিয়ালও করাতে পারবে। আর হেয়ার স্পারও নানান ধরনের আইটেম রয়েছে, একদম হাই কোয়ালিটির। আর হ্যাঁ দেখো, ইয়াদ এখানে কিন্তু আলাদা আলাদা কেবিনও করা আছে ফেসিয়ালের লেগে। এখানে তোমরা সুন্দর আরামে শুয়ে পড়ে ফেসিয়াল করাতে পারবে একদম রিল্যাক্স ভাবে। আর এখানে ফেসিয়াল ট্রিটমেন্টের সঙ্গে একটা, হ্যাঁ দেখো এই বোলটা তোমাদেরকে দেখাই দিই, এটা ইয়ারাই মনে হয় প্রথম স্টার্ট করেছে বাঁকুড়ায়। এই বোলটা দিয়ে এবারে আওয়াজ করে একটা হিলিং থেরাপি দিচ্ছে, ওইটা খুব সুন্দর, আমার তো দারুণ লেগেছে। তোমাদেরকে আগে ভিডিওতে দেখাই দেবো, পরে দেখতে পাবে, আমার উপরে ওইটা ট্রাই করা হয়েছে। চলো সালনটা তো তোমাদেরকে ঘুরে দেখাই দিলাম, এবারে ট্রিটমেন্ট শুরু করা যাক। হ্যাঁ দেখো, প্রথমে hair spa করবো, চুলটা একটু বাগায় আগে। আমার চুল তো এমনিই কিছু নাই, পাতলা ফিরফিরা, এটাকে একটুখানি স্পাটা করিয়ে মজবুত করতে হবে। আর আমি স্পাটা করাচ্ছিলাম লোরিয়াল আর সোয়াসকোপের। প্রথমে ইয়ারা হেয়ার ওয়াশের লেগে সবকিছু রেডি করছে। আগে মাথাটা ভালো করে ওয়াশ করে নেবে, মানে ধুয়ে দিবে শ্যাম্পু দিয়ে ঝেড়ে। পার্লার এলে শ্যাম্পু ট্যাম্পু করে দিলে মাথাটা এত আরাম হয় না, দমে ভাল লাগে। আর দেখো মাথাটা সুন্দর করে মুছাই দিল। ইয়ার পরে মেন ট্রিটমেন্ট কিন্তু শুরু হবে। মেন ট্রিটমেন্টে জানোই তো সবাই, ভালো করে স্পা ক্রিম লাগায় দমে করে মাসাজ হবে। হ্যাঁ দেখো চুল বাঁধে দিয়েছে, আমি রেডি এবারে স্পা করার লেগে। আর হ্যাঁ দেখো, একটা কথা না বললেই লয়, ক্রিস্টালের মৌমিতাদির ব্যবহার কিন্তু দারুণ লাগলো আমার। যখনই সুযোগ পাচ্ছিল আসছিল, গল্প করছিল, আর কিছু কিছু স্টেপ নিজে হাতেও করে দিচ্ছিল। এটা আমার বলে লয়, সুযোগ পেলে তোমরাও চান্স পাবে। আর সুন্দর করে করছিল কাজগুলো। আর দিদির ব্যবহারে কোনো কথা হবে না। সাথে দাদাও একবার এসেছিল, দেখা হলো, দাদার ব্যবহারও কিন্তু আমার খুবই ভালো লেগেছে।
আর হ্যাঁ দেখো, এই শুরু হলো নানান ধরনের মেশিন দিয়ে ট্রিটমেন্ট। এগুলোর যা আরাম সেগুলো বলে বুঝাতে পারবো না, তোমরা গেলে তবেই বুঝতে পারবে। এটাও দারুণ লাগছিল। ইয়ার পর দেখো আরেকটা ভাইব্রেটারের মেশিন, বাবারে এটাও দারুণ আরাম, স্কাল্পটা পুরো একদম মানে মাথাটা ঠান্ডা রিল্যাক্স হয়ে গেল। ইয়ার পরে আর একটা স্টেজ আছে, সেইটাতে আবার দেখছি হাতে ভাইব্রেটার দিয়ে পরে ঘাড়গুলোতে এত সুন্দর মাসাজ করলো, এই শোল্ডারে যদি কারো পেন থাকে মনে হয় ওই মাসাজটাতে কমে যাবে। আর সব থেকে সেরা লাগলো এই মৌমিতাদির নিজের হাতে করা মাসাজটা, মানে প্রেসারটা এত সুন্দর দিচ্ছিল। আর মাসাজগুলো আমি মানে আগে অনেকবার মানে স্পা করিয়েছি, কিন্তু এত সুন্দর মাসাজ আগে কোনোদিন সত্যি কথাই ফিল করি নাই। মানে তোমরা আমার কথায় বিশ্বাস করবে না, যদি গিয়ে ট্রিটমেন্টটা করাও তবেই বুঝতে পারবে এত সুন্দর মাসাজ করছিল। যারা বাজেট নিয়ে চিন্তা করো যে পূজার সময় hair spa ফেসিয়াল এগুলো করাতে গেলে দমে খরচা হবে না, আর চিন্তা নাই, নশো নিরানব্বই টাকায় এই প্যাকটা শুধু একবার নিয়ে নাও। আর মৌমিতাদি স্যালনে চলে গিয়ে এটা সার্ভিসটা একবার ফিল করো, তারপরে আমাকে রিভিউ দিবে তোমাদের কেমন লাগলো। আর ইয়ার পর সুন্দর লস্যি খেতে খেতে একটু স্টিমও নিয়ে নিলাম। হ্যাঁ দেখো, অনেকক্ষণ ধরে অনেক মাসাজ টাসাজ দিলাম, দলাই মলাই অনেক কিছু হলেও এবারে মাথাটা বাচ্চাটি করে ধুয়ে দিবে, ধুয়ে দিলে হেয়ার স্পাটা কমপ্লিট হয়ে যাবে। হ্যাঁ দেখো, ইয়ার পরে চলে আসছি কেবিনে। কেবিনে হবে আমার ফেসিয়াল। তার আগে এই মেশিনটা দেখে নাও, এই মেশিনে নানান ধরনের গ্যাজেট আছে, এগুলো দিয়ে ফেসিয়ালে কাজ হবে। প্রথমে সুন্দর করে ফেসটা ক্লিন করে নিচ্ছে। হ্যাঁ দেখো, ফেসিয়াল কিন্তু শুরু হয়ে গেছে। আর ফেসিয়ালে এত রকমের স্টেপ ছিল সে বলার কথা নয়, আমি গুনতে গুনতে ভুলে গেছি কতগুলো স্টেপ ছিল। তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর কমেন্টে বলবে ফেসিয়ালে কতগুলো স্টেপ ইয়ারা দিয়েছে। আর হাইড্রা ফেসিয়ালটা আমি অ্যাড করাইছিলাম। আর দেখো মেশিন অন হয়ে গেছে, মেশিনের কাজ আস্তে আস্তে এবারে শুরু হবে। আর এই ফেসিয়ালে সব স্টেপটাই মোটামুটি তোমাদেরকে ছোট্ট ছোট ক্লিপ করে দেখাই দিয়েছি, কারণ পুরো স্টেপগুলো দেখাতে গেলে পুরো ভোর হয়ে যাবে, তোমরা অতক্ষণ ধরে কেউ ভিডিওটা দেখতে পছন্দ করবে না, তাই ছোট ছোট ক্লিপ দিয়েছি, তোমরা সব পুরো ট্রিটমেন্টের প্রসেসটা দেখে নিবে। আর হ্যাঁ দেখো, এই বোলটা তোমরা অনেকেই চিনো, তবে বাঁকুড়া এই বোলটা খুব একটা ইউজ হয় না, এইখানে কিন্তু এটা ইউজ হলো। এটাকে বলছে এরা হিলিং থেরাপি। এই সাউন্ডটাও বেশ সুন্দর, কানে বেশ ভালো লাগলো। ইয়ার পরে মাসাজগুলো আবার শোল্ডার টনিক করছিল, এত আরাম লাগছিল, একদম রিল্যাক্স লাগছিল নিজেকে। আর হ্যাঁ দেখো, এই নশো নিরানব্বই টাকার অফারটা থার্টি ফার্স্ট অগস্ট অবধি থাকছে, তারপরে কিন্তু রেট বেড়ে যাবে। তার আগে তোমরা বুকিংটা ঝটঝট করে করে নিবে। আমিও কিন্তু পূজার আগের একটা বুকিং করে নিচ্ছি এখন থেকে, আর বাকি ডিটেলস ক্যাপশনে দিয়ে দিচ্ছি, তোমরা সবাই দেখে নিবে। এক গাদা হাতের মাসাজ, মেশিনের মাসাজ সব লিয়ার পরে সুন্দর করে প্যাক লাগাই দিচ্ছে, এটাতে ট্যানটা পুরাটা রিমুভ হয়ে যাবে।
তো ধরো নে মাসাজ টাসাজ করার পরে ফেসটা একটু হিট হয়ে গেছিলো, তার লেগে এই মেশিনটা দিয়ে সুন্দর করে মুখটা ঠান্ডা করে দিল। স্পা ফেসিয়াল সব তো হলে এবারে থ্রেডিংটা করাই নিলে হয়ে যাবে। লাস্টে চুলটা ভালো করে ড্রাই করে সেট করে দিলে। ইয়ার পরে তোমাদেরকে দেখাবো এতগুলো ট্রিটমেন্ট দেওয়ার পরে আমাকে কতটা ফ্রেশ লাগছে। প্রথমে স্পায়ের রেজাল্টটা দেখাই দিই। চুলটা কিন্তু একদম হালকা হয়ে গেছে আর সিল্কিও রয়েছে। আর ফেসটা হ্যাঁ দেখো, এখন কিন্তু আমি কোনো মেকআপ করে নাই, শুধু একটু লিপস্টিক আর একটু টিপ লাগাইছি।
এ নাও তোমার বিল।
তোমাদের এখানে ট্রিপল নাইনে অফারটা দেখে তো আইছিলাম, ভাবতে পারিনি এত ভালো সার্ভিস পাবো। মানে স্পাটা তো ভালো ছিল আর ফেসিয়ালটা কোনো কথা হবে না, এত সুন্দর ম্যাসাজ করেছে, মানে দারুণ লেগেছে। আমি তো ঘুমিয়ে গেছিলাম বলতে পারি। তবে এই অফারটা থাকছে তো, পূজার আগে আরেকবার করাবো।
হ্যাঁ, একদম থাকছে। তো তোমরা থার্টি ফার্স্ট আগস্ট অব্দি আমি বুকিংটা রেখেছি, কিন্তু একটা স্লট আছে, তো ওই স্লটের মধ্যেই তোমাদের কিন্তু বুকিংটা করতে হবে। স্লটটা যদি খালি হয়ে যায়, মানে তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে কিন্তু বুকিংটা আর ক্লোজ করে দেবো।
ও মানে থার্টি ফাইভ পর্যন্ত বুকিং নিচ্ছ তোমরা, কিন্তু তোমার স্লট ফুল হয়ে গেলে তোমরা আর নেবে না, মানে তাড়াতাড়ি বুকিংটা করে রাখতে হবে।
হুম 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 হুম। না, তাড়াতাড়ি বুকিং করতে হবে।
তাহলে আজকে আরেকটা বুকিং করে চলে যাবো।
একদম।
আর ভাবছিলাম চুলটা তো ভালোই হয়েছে স্পা করার পরে, তো স্মুথনিং ভাবছিলাম একটা করে নেবো, তো ওটার উপরে কিছু অফার দিচ্ছ?
হুম হুম। একদম। স্মুথনিং, হ্যাঁ হ্যাঁ, স্মুথনিং এ আছে আমাদের টু ট্রিপল নাইনে অফার চলছে এখন। তো তোমাকে পনেরো সেপ্টেম্বরের মধ্যেই কিন্তু বুকিংটা করে নিতে হবে।
আচ্ছা, পনেরো সেপ্টেম্বরের মধ্যে একটা বুকিং করে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, স্মুথনিং, স্ট্রেটনিং, কেরাটিন, যে কোনো কিছু সার্ভিস, হেয়ারের ট্রিটমেন্ট যা কিছু করবে তোমরা মোটামুটি পনেরো তারিখের মধ্যে বুকিং করলে তাড়াতাড়ি পাবে।
তাড়াতাড়ি পাবো, ভিড়টাও হয়ে যাবে মনে করো পূজা।
হুম, ভিড়টাও হয়ে যাবে এরপর। হ্যাঁ,
ঠিক আছে, চলো পরের বার দেখা হচ্ছে। সার্ভিস নিয়ে খুবই ভালো লাগলো, মানে দমে মজা পেয়েছি বললে হবে না।
একদম। বাহ।
আর হ্যাঁ দেখো, এটা হচ্ছে একটা কাস্টমার ন্যানোপ্লাস্টিসিয়ার রেজাল্ট, দারুণ কিন্তু চুলটা হয়েছে। তো বন্ধুরা আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাই দিবে।